তাহলে এটা খাওয়া শেষ, মিট বলতে খাওয়া শেষ।
আমি তো এটা বললাম, আমার বাড়িতে মাত্র এসছে।
না।
ওরে বাপরে,
কি মেয়ে দাদা ভাই?
খালা আপনার দায়িত্বটা মাহিরকে বলেছি, মাহির তাহলে তুই খালা আমাকে একটা দায়িত্ব দিস.
আমি তো তোর কোনো দায়িত্ব দিইনি।
মানে ওই যে ছবি টবি তোলার ইয়ে করার।
তো মাহির, আমি তোকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ আমাকে হোয়াটসঅ্যাপে নক করতো, হোয়াটসঅ্যাপে হাই দে আমাকে।
কি কালার নিছো স্যুট?
হোয়াটসঅ্যাপে হাই দে।
কিনতে চায় না এগুলো, কিনতে চায় যা করলো টাকাটা
তুই কই আকাশ।
বেশি করে।
একাই দেখ না, দেখ।
আমি আপনাকে বলি,
এখন কালকে আমরা আজকে যেভাবে আসছি না, কালকে আমরা এভাবে যাবো।
অরিজিনাল 10 চিনেন তো? এইটা অরিজিনাল 10-এর রোড, ঠিক তার আগের রোডটাতে।
না, এটা চিনি না আমরা।
চল তবুও নেবো।
মেন কথা রূপালী গলি।
বিয়ে বাড়ির ক্যামেরাম্যান।
হ্যাঁ।
ভাড়া করা ক্যামেরা।
না, এখন
মায়ের মায়ের আমি আছি, মায়ের মায়ের আমি আছি।
আর সব এক এক করে আসবে জাইনকে নিয়ে। জাইন তুই মাঝখানে আয়, সব আমাকে ডিঙিয়ে ডিঙিয়ে যাবে।
জাহিন তো সেলিব্রিটি।
হ্যাঁ।
তুমি তো সেই লেভেলের অ্যাক্টর।
কি নাম তোর?
বাবা, এটা বাকিটা করে দে।
বা কি করবো?
আমাদের তিনজন।
হ্যাঁ
হাই, কেমন আছিস?
হ্যাঁ,
রাখ রাখ রাখ, আগে একটা।
দোল দোলনি রাঙ্গা মাথার চিরুনি, দূরে যাও দূরে যাও। চেয়ে দেখ হাত থেকে মান তুমি করো না, মান তুমি করো না, চেয়ে দেখ। এগুলো সব বিয়ের শাড়ি আছে, বিয়ের শাড়ি জুতা এগুলো। আমরা চলে আসো, আমরা এসে একটু নাচো, আসো
না মাইরা কেন ধরতেছো?
দিকে আমার।
আমরা এখন বের হবো, রেডি হবো।
মাংস মুরগি দিয়ে যাবো? এই মুরগির পিস দিয়ে যাও না আরো।
সাউন্ডটা দেখো, সাউন্ডটা।
আমি এবার খাবো না,
না না, খাইছি।
আসো তুমি, আসো। তুমি সুন্দর করে ভাঙো, ভাঙো।
আবার কত
বাবা গো, খাইয়ে এসে মোটা হয়ে গেল নাকি?
দরকার নেই।
এই না না না, ভাঙি।
ইয়ে ওদিকে যাও, ওদিকে যাও।
মুরগিয়া ফুটকিয়া। ভিতর ডিম।
অলরেডি।
দেখ, এটা কেমন হয়েছে আগে দেখ।
আবার কি?
আল্লাহ, মন চাই এটা একটু সবাই মিলে খা।
নিজে আগে খেয়ে দে, বাঁচলে পাবেন না।
এটা বেস্ট হয়েছে, কে করেছে দেখতে হবে।
আছে এখনো পানি?
ছবি তুলে দাও।
কি
না, ওই যে ওকে খাওয়ালাম।
তোমার যে ছবির কালেকশন আছে, এ দেখে আমার পার হয়ে যাবে।
হ্যাঁ আন্টি, ওইটা গ্লাস দেন তো একটু।
দিয়ে দাও একটু।
কি রে?
সবাই আসো না, আসো না জিম, এখানে বসে একটু খাও, তারপরে ইয়ে করো।
কি রে, আমাদেরকে তো একটু বলতেছিস না রে?
এই যে আস্ত মুরগি, আস্ত মুরগি, এই যে
সারা জীবন মুরগি আসতো।
আর ওরটা খাবে না।
আমাকে এখানে এখানে একজন বসো, বসো, এখানে বসো। হ্যাঁ, রাহি, এদিকে আসো।
দেখি তুই যাও।
যা না যা, উঠে বসো, উঠে বসো। দেখো মিষ্টি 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 কতটুকু নিয়ে যাচ্ছি দেখা।
2 কেজি দই আর 2 কেজি মিষ্টি, ঠিক আছে?
একটু দেখা, তোকে এটা দিয়েছে নিতে।
আমি বলেছি আমাকে হালকাটা দিবি।
ডালা সব নিয়ে গেছে।
ছাড় ছাড় ছাড়।
এই যে একটা আমার হাতে, কেমন
আমার
আকাশ আর মাহির নিয়ে গেছে। হাতের মিষ্টিটা নিতে। যাও যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আরে আকাশ আসবে শুনি।
ফ্রেমে কেমনে হবো? জায়গা ছোট
না, তুমি তুমি ওই সাইড, ওই সাইড।
এরকম এরকম
জায়গা নাই।
বাইরের পাশে যাও।
আমি ওয়াইড
কইছিলা ছবি তোলা শেষ।
ফারিয়া, তুই তোর রাইতে বসতে দে। রাই ভালো ছবি তুলতে পারবে।
কই তাড়াতাড়ি যাও, সরো, ক্লিয়ার the lane.
কি অবস্থা?
যাইন বস। এই হোল না পোস্ট।
আম্মু বসো।
আমি আর টাইম একবারে লাস্টের দিকে লাগাবো।
অনেক কত লাস্ট?
একদম লাস্টে, একদম হাত পুরো
বাইরে আর দেয়া লাগবে। লাগাও।
এ জাহিন বসছে আরেকটু। হ্যাঁ
মাইরা দিয়ে দে।
রেডি? হ্যাঁ হ্যাঁ, আর জাহিনেরটা হয় নাই। এই গালে না,
গালে না, কপালে দে।
আমি
না না বস, না বস,
কান্নাটাকে পড়ানো হবে।
আকাশ ব্লাশ করতেছে।
আকাশ কেমন লাগছে প্রথম অধ্যায় কিন্তু এটা।
ওই গানটা দিস. অনেক আছে এটা।
Happy birthday to you Akash. একটু দেখি, তুমি একটু বসো না।
রেডি?
আল্লাহ অনেক
না না, ভালো ছবি তুলো না, ছবি তুলো।
Hold the pose.
ভাই বলে কথা, বরটা কে আসলে জানা খুব মুশকিল।
দাঁড়াও, ছবি তুলে নে ভাবি, এদিক তাকাও। চাচু,
বরটা কে আসলে?
তাহলে কপালে হলুদ দিয়ে দে ফারিয়া, কপালে ওর হলুদ দিয়ে দে।
চাচু এই যে
ভাই, আমার ভাই,
আরেকটা তোল, আরেকটা তোল।
হাসি দাও, হাসি দাও।
ভাই
রেডি আকাশ, এদিক তাকা, তুই এদিক কি দেখছিস?
ভাই বোনের গ্রুপ,
রেডি?
ফারিয়া কাঁদছিস?
গ্রুপটা ভালো।
আসলে
তাড়াতাড়ি যেন হয়ে যায় রে।
নেক্সট সিরিয়াল যে আমার টাইম।
আমরা আবার ও আর তোর তো লেখা কবে থেকে কিন্তু হচ্ছে না, বুঝতে পারতেছি না আমরা কিছু।
এবার ফাইনাল হয়ে যাবে।
পরীক্ষার পরে বিয়ে দেবে।
Ready ready.
মামি, আপনি না বলেছিলেন ম্যাট্রিক পরীক্ষার পরে বিয়ে দেবে?
নে, একটু ভাইকে আমিও দিয়ে দিই।
বলতেছি তোর তো লেখা কবে থেকে কিন্তু হচ্ছে না।
চোখ বুড়ো আর কি।
আল্লাহ আল্লাহ।
না না, এটা দাও, এটা দাও, এটা দাও।
এটা দাও।
হয়ে গেছে, হয়েছে হয়েছে।
আমার আরে আমার তো বিয়ে না।
হ্যাঁ বলো।
হ্যাঁ দাও দাও,
না, খাওয়াইছিলাম 9টার দিকে। খাওয়াইছিলাম আগে, তুমি আগে আসো।
দিয়ে দাও। দাঁড়াও, বছর বছর দিবে। এই যে দাও। হ্যাঁ
নাইস, সব ডকুমেন্টে ডান।
কেক খাবো তোমরা?
আসো। করনি আগে। না, এটা ছানা খা কি মানা করবো? তাহলে এর জন্যই মানা
এদিকে এসো ভাইয়া, এদিকে এসো।
ভাগবে।
কি
মনি সোনা নে। খাবা কিন্তু, কোনটা খাবা? গভীর মনোযোগ এদিকে, গভীর মনোযোগ।
তুমি নিয়ে খাও।
নেক্সট।
আচ্ছা, এবার এমনি আগে ছবি তুলে নি, পরে খাওয়া।
আমি খাবো।
মামা প্রক্সি দিচ্ছেন।
খালি টাচ করবো আমি, টাচ।
আরে তাই তো, ভিডিও কই? আমার কানে
নাও।
এখন খাবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, wait, I mean blind, wait wait wait.
Late করা যাবে না, লেট করলে দেরি হয়ে যাবে।
আন্টি বিনা পিটু কানবা?
একটা মিনিট, একটা মিনিট।
বিনা করে একটা বার কান্না হয়ে গেছে। খাবেন না? খাবেন না?
রেডি? হ্যাঁ রেডি। আরেকটা এই জিনিস।
যাও ওদিকে, দাদি দিবে।
সেম ড্রেস সেম বল।
একলা যাবে না।
দুल्हे का सेहरा
এবার গানটা ছাড়,
এবার যা গানটা ছাড়, জোরে জোরে।
না ওই দুলহান চেহারাই দেখিনি কেমন
দেখো দেখো গোলাপি কালকে থেকে খালি
ফ্ল্যাশ করছে ও।
শুধু কেকটা বাইর করো।
বস তোরাই বস।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার তোমার মোবাইল তোমার কাছে?
হ্যাঁ
বিনু বসে একটা ছবি তুলে মায়ের ছবি তুলে নাও তো।
ভিডিও করে নি।
এই মায়ের এদিকে আয়।
আকাশিয়ান বাতাসি
বাবা এটা রেখে আসো রান্না করে।
আচ্ছা একটা আপাতত শেষ হোক তারপর।
হ্যাঁ হ্যাঁ,
না না ছবি
দুইটা ছবি তোলার জন্য রাখো না।
তুমি পাঁচটা বসো, ছবি তুলে নাও।
এই ভাবি এদিকে আসো। এটা তো আমার দায়িত্ব না, এগুলো আমার দায়িত্ব না, এদিকে আসো। এই ভাবি আসো।
তুমি খুলো না আগে।
ভাবি
এটা খুলেন আপনি, আমি খুলে ফেলেছি একটা, আপনি খুলে।
কি হইছে? সবাই দেখ। আমি এই আসো এদিকে বসো। খুলো।
মাহে
বসো। আসো।
দেন দেন দেন।
এই বিন সাদিয়া চলে গেছে?
না সবাই আছে। আব্বু
এই বিনি ওই সাইডটাতে
ওইখান থেকে সব ভাবিদের ডেকে নিয়ে এসো। সাদিয়া ভাবি, তারপর ইয়ে ভাবি, চাচি, সাদিয়া চাচি আর ইয়েকে ডেকে নিয়ে এসো যাও।
বিনি এই বক্স বক্স
চাচি।
এই টাকা এই টাকা এই টাকা এই টাকা।
এই সাইডটাতে আসো ভাবির পাশটায়।
তারপর মিউজিক আসবে, তারপরে না এই আমার
আরে কি কালার তোমার?
আমিও
আমরা লগ্ন নিয়ে এসেছি, আকাশের লগ্ন। সবাই দেখো সবাই।
না ওদিকে লাইট পড়তেছে।
তাহলে এদিকে এই জন্য আজকে নিয়ে আসবো, এই জন্য যেমনি ফতেপার পাতের অন্তর এটা যেমনি হোক।
এই যে আমাদের জামাই বর এসছে।
হ্যালো,
তুমি বলো গাইস, বলো।
হাই গাইস, আজ এটা হচ্ছে জানো, এটা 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 হলুদ না, এটা হচ্ছে
আজকে থানাকা দিয়ে আমরা হলুদ দেব। এটা ফর্সা ফর্সা হওয়ার জন্য।
ওকে, কার হলুদ দিবে?
আজকে
কার বলো?
আমাদের মামার, আমার ভাইয়ার,
তোমার চাচু।
এই শুনো শুনো বাচ্চারা, এখানে ভর দিবা না, হ্যাঁ এটা একটু ইয়ে আছে, এখানে ভর দিও না প্লিজ।
হ্যাঁ ঠিক আছে।
এখন একটু গান টান ছাড়ি
না ওই যে ইয়ে না সোদা খারা। আপু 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 প্লিজ একটু পরে, একটু পরে।
এখন আব্বু তার একটা ছবি তুলে নিই।
মোবাইল কই? মোবাইল কই?
তোমরা নাচবে তো আজকে?
আমরা হচ্ছে চারটা গানে নাচবো আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি আছি তোমাদের সঙ্গে।
আর ভাইয়ারা ওকে।
ওকে।
দুইটা গানে নাচবে। ভাইয়া হচ্ছে লুঙ্গি ড্যান্স আছে না, লুঙ্গি ড্যান্স নাচবে। আর
এই চুরি করে খাচ্ছে, দেখো দেখো দেখো, দেখি দেখি, চোর চোর।
এটা তো জামাইয়ের জন্য ভাই, এটা জামাইয়ের জন্য।
এই ও মা, এ কি কি দেখ মাই,
জামাইয়ের জন্য। আমি দেখো তো তোমার ভাই কি ফেলেছে।
আসসালামু আলাইকুম।
ওই পাশটা পুরো লক করেছে।
বাড়ি জামাই আমাদের। এবার দেখো লাল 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 খালি
মে বাড়ি যাওয়া এরকম আর কি।
আচ্ছা এই যে নাও, তুলে দাও।
যে বস, তোরা দুজন আগে বস। এই বিনি বস, তুই
ওই যে মাহির তুলতেছে, মায়ের কাছ থেকে সব নিবি। মায়ের সব ওর ইয়ে সুন্দর।
হুম।